আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি সহজ একটা বশীকরণ দেন, তবে দেখেন আমি আপনাদের মাঝে আজকের যে বশীকরণটা দেব, এই বশীকরণ একেবারে সহজে এবং সহজে মনটা আপনার দিলে দুলে আসবে। এবং যদি আপনারা নিয়ম মাফিক কাজ করতে পারেন 100-তে 100 ফল পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে আজকে আমি আপনাদের দেব কচুর পাতার পরে পানি বা জল, এখনই কুয়াশা পড়ে, এই কচুর পাতার পরে যে পানি বা কুয়াশা পড়ে সেই জল দিয়ে বশীকরণ, কচুর পাতার উপরে পানি দিয়ে বা জল দিয়ে বশীকরণ, কচুর পাতার উপরে পানি বা জল, এই যে কুয়াশা পড়তেছে এই কুয়াশা দিয়ে আপনারা বশীকরণ করতে পারবেন, তাতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তবে একটা বিদ্যা লাগবে, সে বিদ্যাটা আমি আপনাদের দিয়ে দেবো। তবে বিশ্বাস থাকা চাই এবং বিশ্বাসে মিলায় বস্তুর। আপনারা যদি বিশ্বাস না রাখেন তার উপরে, তাহলে আপনাদের কাজ কিন্তু হবে না। তবে আপনারা বিশ্বাস রাখবেন যে না, এই বিদ্যা দিয়ে এই বশীকরণ হবে, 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 এতে কোনো সন্দেহ নাই। তবে আপনারা যারা কবিরাজি শিখতে চান বা শিখতেছেন, তাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আপনারা কবিরাজি শিখে মানুষের উপকার করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আপনাদের আমি বশীকরণ শিখিয়ে দেব, আপনারা আসবেন দয়া করে, আপনাদের আমি বশীকরণ শিখিয়ে দেব, গাছ দিয়ে বশীকরণ এবং গাছগাছড়া দিক দিয়ে বশীকরণ, যে বশীকরণ কেউ কেউ কখনো কোনো তান্ত্রিক কাটার ক্ষমতা রাখে না, কেউ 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 কখনো কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ কাটার ক্ষমতা রাখে না। আমি তেমনই বশীকরণ আপনাদের আমি শিখব এবং আপনারা শিখে মানুষের উপকার করবেন, মানুষের কল্যাণ করবেন। যদি মানুষ কুলে জন্ম নিয়ে যদি মানুষের উপকার করতে যেতে পারেন, সেটি হচ্ছে আপনার জীবনের সফলতা। তবে দেখেন আমি যে কোন কোন বিষয়ে কাজ করি তা হয়তো আপনারা আমার ভিডিও দেখেছেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। এবং কে কে কোন জেলার থেকে আজকে থেকে কাজ করতেছেন এই কচুর পাতার পানি বা জল দিয়ে বশীকরণ, আপনারা কে কোন জেলা থেকে কাজ করতেছেন আমাকে কমেন্টে জানাবেন দয়া করে। তবে দেখেন, আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি এই ভোরে জঙ্গলে আইছি, তবে এই কাজটা যে কোনো দিন করলে কিন্তু হবে না। শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার আপনারা যারা কবিরাজি করতেছেন বা আপনি একটা রুগীকে দেবেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাসি মুখে থাকবেন, কিন্তু বাসি মুখে হাতে মুখে পানি দেবেন না, পানি ছোঁয়াবেন না। এসে দেখবেন যে যে কোনো জায়গায় এই কচুর পাতা কিন্তু পাওয়া যায়। এই দেখেন, এই দেখেন, এই কচুর পাতা পরে জল পড়েছে বা পানি পড়েছে। এই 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 দেখেন কত পানি আছে, জমে আছে। এই আপনারা এই যে কচুর পাতার পরে জল আছে, এই এই দেখেন কত জল আছে। আপনারটা কি করবেন, আইসে এইভাবে কচুর পাতাটা ধরবেন, এই এই ধরলেন, এই এই দেখেন পানি আছে। এই তবে আমি তো একাই দিয়ে তাই আপনাদের আমি দেখাচ্ছি। এই বুঝছেন, এইভাবে আপনারা ধরবেন, ধরে দেখবেন যে কচুর পাতার উপর এই দেখেন, এটা কিন্তু কায়তই আছে, তারপরেও কিন্তু এরপর একটু পানি আছে। তবে আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা বাসি মুখে এসে এই কচুর পাতা নেবেন এবং এই দেখেন কত পানি আছে এরপরে। এই এই যে আপনারা ঠিক এনে তো গাছগাছালি আছে, আমি তো এক হাত দিয়ে আর এক হাত দিয়ে আমার ক্যামেরা ধরছি আপনাদের দেখানোর সাথে, তারপর আমি দেখাবো। এই যে এই আপনারা কচু পাতাটা ধরলেন, এইবার ধরে বলবেন, আপনারা যখন এই বিদ্যাটা পাঠ করবেন বা পড়বেন তখন আপনারা পায়ে কোনো স্যান্ডেল বা চটি যেন থাকে না দয়া করে। এবং আপনারা এই পানির উপরে 21 বার ফু দিয়ে আপনি স্বামী স্ত্রীকে দেন, 100% কাজ করবে। এবং কেউ ভয় পাইছে, বাতাস লাগেছে বা কাউকে জাদুটুনা করে করেছে, এই পানি পড়ে আপনারা পানির সাথে পানি মিশিয়ে দিয়ে দেন, 100% কাজ করবে আল্লাহর রহমতে। তবে দেখেন, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা ঠিক সেই নিয়মে আপনারা 21 বার ফু দেবেন। এই যে কচুর পাতার পানিটি 21 বার ফু দিয়ে কচুর পাতার পানিটা ডালি নিয়ে যাবেন, গেলেসে বা বোতলে, যাতে খুশি তাতে নিয়ে যাবেন। আর এই কাজটা করার আগে যদি প্রেমিক প্রেমিকাকে মিল করেন বা স্বামী স্ত্রীকে মিল করেন বা কোনো সমস্যার জন্য যদি কাউকে দেন, তাহলে 25 টাকা ফকির মিসকিন দিয়ে নেবেন আগে, দিয়ে তারপরে কাজটা করবেন, আপনারা কাজে সফল হবেন। তবে দেখেন, আমি আপনাদের বিদ্যা বলতেছি, এই বিদ্যা কিন্তু আপনারা 21 বার পাঠ করে এতে ফু দেবেন।
শিবশঙ্কর কচুর পাতার পানির উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে সারা জীবনের মতন মিলন কর। শিবশঙ্কর কচুর পাতার পানির উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে সারা জীবনের মতন মিলন কর। শিবশঙ্কর কচুর পাতার পানির উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন ধর। শিবশঙ্কর কচুর পাতার উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন কর, দোহাই গুরু রিয়াদের। শিবশঙ্কর কচুর পাতার পানির উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন ধর, দোহাই গুরু রিয়াদের। শিবশঙ্কর কচুর পাতার পানির উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন ধর, দোহাই গুরু রিয়াদের। আমার দোহাই দেবেন। শিব শঙ্কর কচুর পাতার উপরে পানির উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন কর, দোহাই গুরু রিয়াদের। শিব শঙ্কর কচুর পাতার পানির উপরে করিয়া ভর, ফল্লির সাথে ফল্লার মিলন ধর, দোহাই গুরু রিয়াদের। আমি আপনাদের বিভিন্ন কায়দায় বলে দিলাম ঘুরে ফিরে, কিন্তু বিদ্যায় একটা এই। আর আপনারা যারটা হিন্দু ভাইরা আছেন তারা শিবের নামে বাতি দেবেন, এবং যারটা মুসলমান আছেন তারা আল্লাহ নবীর নামে বাতি দেবেন, দিয়ে কাজ করবেন, কাজে 100% সফল হবেন। তবে দয়া করে বিদ্যাটা মুখস্থ করে নেবেন, যাতে কোনো বাদে না। যেমন আমি বলছি আবারই, শিব শঙ্কর কচুর পাতার পানির উপর দিয়ে করিয়া ভর, ফল্লির সাথে ফল্লার মিলন কর, দোহাই গুরু রিয়াদের। আপনারা কিন্তু আমার দোহাই দেবেন, আমি দিই কিন্তু আমার গুরুর দোহাই। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। এই পানিটা এই নিলাম। দেখেন, আমি কিন্তু কচুর পাতা সহ পানিটা ছিঁড়ে নিছি। আপনারাও ঠিক এইভাবে নেবেন, নিয়ে মনে করেন যে কোনো গেলেসে বোতলে আপনার ডালে দেবেন। প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী বা ছেলে মেয়ে, পুরো সংসারটাই মিল করা যাবে, এতে কোনো সন্দেহ নেই। তবে এই যে কথা বললাম এটা বীজমন্ত্র, এর উপরে আপনাদের বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা থাকা লাগবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।